পাখি আর কতটুকু কতখানি নিতে পারে পালকের ভার একদিন ছেড়ে যায় সেও যে বলে আমি একমাত্র আপন তার পাখিও পালক ছাড়ে পুরনো হলে মানুষও পাখির মতো ছেড়ে যাবার দলে কতটুকু মায়া হলে ফেলে যাওয়া দায় না বলেছে যে সেও চলে যায় জেনেছি মানুষ একা রাত্রির মতো মুখেতে হাসি রাখে বকে পুষে ক্ষত কত ঋণ কত স্মৃতি খোলে বলি কাকে কিনারায় ফিরে নাও পাল তোলে রাখে কতটুকু মায়া হলে ফেলে যাওয়া দায় যাবো না বলেছে যে সেও চলে যায় যাবো না বলেছে যে সেও চলে যায়